নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মা জগদ্ধাত্রীর কৃপায় আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কৃষ্ণনগর রাজবাড়িতে। এখানে মা জগদ্ধাত্রী পুজো কেমন হয় এবং কোথায় প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল, কী তার কারণ, আর আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র মহারাজের ব্যবহার করা সমস্ত জিনিস, সম্পদ, সিন্দুক, চাবি সবটাই আপনাদের সাথে আজকে ভাগ করে নেব। তো চলুন, আমি মন্দিরে ঢুকে পড়েছি। চলুন সোজা গিয়ে মায়ের মন্দির আগে মাকে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে মা জগদ্ধাত্রী। এখানে জগদ্ধাত্রী দেবী একটু আলাদা রূপেই পূজিত হন। হ্যাঁ, এখানে জগদ্ধাত্রী দেবী সিংহের ওপর বসেন না, বসেন অন্য কিছু তার বাহন। তো চলুন দেখে নিই। এই যে বিভিন্ন দিক থেকে মা জগদ্ধাত্রীর রূপটা আমরা দর্শন করলাম। এরপরেই যার পুজো, তাকে যিনি প্রথম, মানে বলতে গেলে পৃথিবীতে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন, তাকে না দেখালেই নয়। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই ছবিটি হলো আমাদের কৃষ্ণচন্দ্র মহারাজের ছবি। ইনি প্রথম জগদ্ধাত্রী মায়ের পুজো শুরু করেছিলেন। আর এগুলো দেখছেন, এগুলো ওনারই ব্যবহার করা জিনিস। তবে শুধু এইটুকু নয়, আছে আরও অনেক জিনিস। ফোন, দূরবীন, সিন্দুক সবটাই আপনাদের সাথে আজকে ভাগ করে নেব। কিছুটা, সামান্য কিছুটা তো আপনারা দেখলেন। এর পরের কথায় আসি, কেন মা জগদ্ধাত্রী পুজো উনি শুরু করেছিলেন। ওই যে দেখছেন নৌকায় করে বসে আছেন মহারাজ, এখানে লেখা আছে তার বিবরণ, কেন উনি মা জগদ্ধাত্রীকে পুজো করেছিলেন। দেখুন, এখানে সবটাই লেখা আছে। ওনার স্বপ্নাদেশে আমাদের মা জগদ্ধাত্রী পুজো, মা জগদ্ধাত্রীর পুজো হয়েছিল। মা দুর্গা ওনাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে আমাকে জগদ্ধাত্রী রূপে পুজো কর।
নৌকা করে আসার সময় উনি এই স্বপ্নটা দেখেছিলেন। যখন উনি সিরাজের কাছে বন্দি ছিলেন তখন নৌকা করে আসার সময় একটু ঘুমিয়ে পড়েছিলেন, আর তখনই এই স্বপ্নটা উনি দেখেছিলেন যে মা দুর্গা তাকে আদেশ করছেন যে আমাকে জগদ্ধাত্রী রূপে পুজো কর। তারপরেই তো কৃষ্ণনগরে প্রথম কৃষ্ণনগর রাজবাড়িতে মা জগদ্ধাত্রীর পুজো হয়েছিল এবং তারপর দিকে দিকে কৃষ্ণনগরে মা জগদ্ধাত্রীর পুজো হয়। আর এই যে দেখছেন এই পালকিটা, এটা কৃষ্ণচন্দ্র মহারাজার আমলের পালকি। আর এটা হলো একটা ট্রাম, ট্রামের মতনই কিছুটা দেখতে, বাট একটা গাড়ি। এই গাড়িতে মহারাজ কৃষ্ণচন্দ্র বসে ঘুরে বেড়াতেন কৃষ্ণনগরের বহু এলাকায়। দেখুন গাড়িটা খুব সুন্দর, তাই না? আর তার পাশে আছে তার ব্যবহার করা শোকেস ভর্তি প্রচুর জিনিস, আর আছে সিন্ধুক। আর এখানে হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রের সাথে তখনকার দিনের বহু নামি দামি ব্যক্তি। আর এই যে বললাম না সিন্ধুক আছে, দেখুন একবার সিন্ধুকগুলো। এখানে অনেক সিন্ধুক আছে, প্রচুর সিন্ধুক। এইসব সিন্ধুকই তো ছিল তখনকার দিনের মোহর, মণি, মুক্তো, সোনা, গয়না, প্রচুর প্রচুর জিনিস ছিল। দেখুন কতগুলো সিন্ধুক। আর এই যে দেখছেন চাবি, হুম, এই চাবি দিয়েই তো সঙ্গে তালা, এই চাবি তালা দিয়েই তো সিন্ধুকগুলো বন্ধ থাকতো। আর আছে কিছু আমাদের মহারাজার ব্যবহার করা কিছু জিনিস, তার মধ্যে ওনার পায়ের মাপের এই জুতো, ওনার পায়ের মাপের বলবো না, ওনার পায়েরই জুতো এগুলো আছে, পাঞ্জাবি, পরে মানে আরও, আর আছে লাঠি। এইবার দেখুন লাঠিটা, এই লাঠিটার যেমন আপনাদেরকে পুরোটা দেখালাম, এইরকম উনি যা যা ব্যবহার করতেন, জুতো, পাঞ্জাবি, চিঠি, সবটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি। তো জুতোটা কত বড় দেখুন তো, দেখেই মনে হচ্ছে আমাদের মহারাজ ছিলেন অনেক লম অনেক লম্বা বিশিষ্ট মানুষ। আর এই যে তখনকার দিনে কিন্তু এখনকার মতন এত যানবাহন ছিল না, ছিল গরুর গাড়ি।
আর ছিল এই যে দেখছেন চিরকুট, কত চিঠি। এখনকার দিনের মতন অত mobile, S M S, WhatsApp এগুলো কিন্তু একেবারেই ছিল না। ছিল এরকম চিঠি রোলিং করা। সেই চিঠির কয়েকটা টুকরো এইখানে রয়েছে। আর এই যে দেখছেন অনেক ফার্নিচার, এইগুলো কিন্তু সবটাই মহারাজের আমলে ব্যবহার করা ফার্নিচার। দেখুন কত ফার্নিচার, ফার্নিচার, ক্লক, স্যান্ডেলিয়ার, সবই খুব সুন্দর। জিনিসগুলো পুরনো হলেও যেন খুব সুন্দর, আর কত স্মৃতি আছে এর মধ্যে। আর এই যে দেখছেন ফোন, একবার ভাবুন তো, এই ফোনে কত না কত ব্রিটিশদের ফোন আসতো, সাহেবদের ফোন আসতো তখনকার দিনে, তাই না? আর এই যে ছবিটা দেখছেন, ওনাদেরই বংশধরের কারো বিয়ের ছবি। দেখুন এই যে জুতো, বলেছিলাম না পরে আবার ভালো করে দেখাবো। হুম, এই যে কৃষ্ণচন্দ্র মহারাজের ব্যবহার করা জুতো, পাঞ্জাবি, তালা আর মা দুর্গার চিত্র আঁকা ছবি, মানে চিত্র। কেউ হয়তো তখনকার দিনেরই কোনো নাম করা শিল্পী এঁকেছিলেন। আর এই যে ছোট ছোট টুকরো করা চিঠি, বলতে পারেন পত্র, এইগুলোর সাল কত জানেন? আপনাদেরকে তো ভালোভাবে দেখাতেই পারলাম না, কারণ এতটা আবঝা। সালে লেখা আছে বারোশো একাত্তর, বারোশো চুয়াত্তর, এরকমই কয়েকটা সাল দেখলাম। আর এখানে দেখুন ওনার কত ঘড়ি। আর এই যে দেখছেন না, এটা খুবই ইন্টারেস্টিং। কেন বলুন তো? এইখানে আছে দূরবীন, ক্যামেরা, মানে তখনকার দিনের দূরবীন ক্যামেরা। ভাবুন এই দূরবীন নিয়ে আমাদের মহারাজ এই রাজবাড়ির ছাদে দাঁড়িয়ে কত না কত দূরের জিনিস দেখতে পেতেন বলুন তো। সত্যি অদ্ভুত। এই যে কত ঘড়ি, তারপরে কত না কত অ্যান্টিক জিনিস, সবই এখানে রয়েছে। সবকটাই মহারাজের আমলের, একটাও কিন্তু এখনকার নয়।
দেখুন, এখানে আছে তাদের পূর্বপুরুষের ছবি, ঘড়ি। এই যে অ্যান্টিক কালেকশন বলেছিলাম না, এই শোকেসটাতে না পুরো অ্যান্টিক কালেকশন আছে ওনার। কি সুন্দর লাগছে দেখুন তো। ঘড়ি, ঘড়ি প্রচুর আছে, ঘড়ির কালেকশন ওনার। এরপর আপনাদেরকে ধীরে ধীরে আরও কয়েকটা জিনিস দেখাই, চলুন। এরপর আমরা যাব হচ্ছে আরও একটা শো। দেখুন, এখানে আছে তখনকার দিনের মহারাজের ব্যবহার করা চেয়ার, সিংহাসন, সবটাই যেন দুর্দান্ত দেখতে। এবং তাদের তখনকার দিনের তাদের ফ্যামিলি পিক ছবি, আরও কত কিছু। এটার মধ্যে না রয়েছে গোপাল ভাঁড়ের একটা ছোট্ট দৃশ্য, বাট ওটা ভালো করে উঠলো না ক্যামেরায়, জানি না কেন, কিন্তু তবে আছে। অনেকে বলে গোপাল ভাঁড় কাল্পনিক, কিন্তু তা নয়। এই যে দেখুন, শোকেসের মধ্যে কত বাসনপত্র, সবটাই তখনকার দিনের রাজার আমলের, মানে মহারাজ কৃষ্ণচন্দ্রের আমলের। এই বাসনগুলো তখনকার দিনে ব্যবহার হতো। তখনকার দিনেও ছিল এরকম চীনামাটির বাসন। ভাবতে অবাক লাগছে, তাই না? মনে হয় এগুলো সেই সাহেবদের আমল থেকেই তার পাওয়া চীনামাটির বাসন। কেননা রাজা বলুন, রানী বলুন, এরা তো তখন আর এখনকার দিনে এইসব তো ব্যবহার করতো না, সবাই কাঁসা পিতলই ব্যবহার করতো। তাই কাঁসা পিতলের যেখানে চল ছিল, সেখানে চীনামাটির জিনিস কতজন ব্যবহার করতো। দেখুন, আর এই শোকেসটাতে আছে অনেক রকমের শঙ্খ, আর আছে বহু পুরনো দিনের মা সরস্বতীর ছবি। আপনারা তো সকলেই জানেন কৃষ্ণনগরে মাটির জিনিস খুব বিখ্যাত। তো এই মা সরস্বতীর ছবিটা তখনকার দিনে ঘূর্ণি থেকে কেউ মহারাজকে উপহার দিয়েছিলেন, তো সেটা আজও অক্ষত রয়েছে। আর এইখানে দেখছেন, এগুলো হলো Candle stand. বোঝাই যাচ্ছে তখনকার দিনে ইলেকট্রিকের থেকে ক্যান্ডেলের চলটাই বেশি ছিল। আর এটি হলো মন্দিরের উনুন, যা কিনা ভোগ রান্নার কাজে ব্যবহার করা হয়।